আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আজকে হলো মে মাসের 17 তারিখ 2025 সাল, রোজ শনিবার। বন্ধুরা মনে রাখবেন, ওমানে প্রায় স্বর্ণ এবং ডায়মন্ড বিক্রয় করার ক্ষেত্রে 30টার উপরে স্বর্ণর কোম্পানি রয়েছে। এক একটা কোম্পানিতে এক এক রকম রেটটা হতে পারে। তবে আমি সব কোম্পানির রেটটা কিন্তু জানাই না আপনাদেরকে, শুধুমাত্র দু একটা স্বর্ণের রেটের কোম্পানির রেটটা আপনাদেরকে জানিয়ে দিই। তবে অনেকে বিভিন্ন কোম্পানির রেটটা আপনারা দেখে থাকেন কম বেশি, তাই এটা আপনারা মনে রাখবেন যে প্রায় 30টার উপর কোম্পানি রয়েছে, এক এক কোম্পানিতে এক এক রকম রেটটা থাকতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 রিয়াল 200 পয়সা, যা গতকালকে রেটটা অনেকটা কমেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 650 পয়সা, এটা ছিল একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 625 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 328 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 34 রিয়াল 675 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 রিয়াল 722 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি। তো আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। সকাল পর্যন্ত এই রেটটা চলতেছে, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।